গোল্ড। হ্যাঁ, এটা কিন্তু সোনা,
কিসের কাছে?
গোল্ডিং গোল্ডিং।
এটা হলো সবগুলো সোনা। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো স্বর্ণ।
কলার গাছে ওই কি আব্দুল্লাহ ভাই নাকি?
স্বর্ণের যে পরিমাণে দাম, এই কেঁচোরও একই দাম।
এ নাম্বার আমার ফোন দিই আপনার।
এটা হলো কেঁচো ভার্মি কম্পোস্ট, এটা হলো কেঁচো সার।
দেন বিকেলে দেন, আমি আপনার ওইদিকে আসবো এখনই।
দেখতে পাচ্ছেন এই যে এটা হলো এই যে এই যে মানে এটা নড়তেছে, এটা হলো স্বর্ণ, এটা হলো গোল্ড। হ্যাঁ, এই স্বর্ণ এটা কখনো কম কমবে না।
ওই জিনিস বন্ধ করা যায় না রে ভাই, ওটা কোনো চিকিৎসা নাই। আপনি আমি আর ঢুকাবো?
দেখতে পাচ্ছেন এই যে এখানে যে এই যে এই যে পেট, হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা উঁচা, এটার মধ্যে একটা ডিম আছে।
হ্যাঁ সেটাই সেটাই। দেখি আমি আমার এই যে আমার সাথে আমার আর একটা কলিগ আছে, উঠলে এই
এই সময়ে নভেম্বর ডিসেম্বর সময় ডিম পাড়ে, ডিম পাড়ে বাচ্চা ফোটায়।
এই এখনই আসবো, এই যে পাঁচ দশ মিনিট।
এই সময় কেঁচো ভার্মি কম্পোস্ট, ভার্মি চাষিরা, কম্পোস্ট চাষি ভাই, আপনারা কখনো কেঁচো বিক্রি করবেন না। বিক্রি করলে আপনি অনেক টাকা লসের সম্মুখীন হবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে পেট ফুলা, কেঁচো সার, কেঁচোর যে পেট ফুলা আছে, এখানে ডিম আছে।
এই যে বাচ্চা ভিজে গেল, এই ধরো
এটা ডিম কিছুদিনের মধ্যে পারবে।
সরো সরো সরো, ওই দেন বাচ্চা ইয়ে হলো,
পারার পরেই এই ধরেন এখন ডিম পারলে জানুয়ারি ন ডিসেম্বর জানুয়ারির মধ্যে এখান থেকে বাচ্চা বের হওয়া সম্ভব, উৎপাদন হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো হলো স্বর্ণ।
ভিজে গেছে, ওই প্যান্ট ট্যান্ট সব ভিজে ফেলে।
এই দেখেন, এটা আমাদের বেলাল ভাই, এটা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কেঁচোর সার ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয়, বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বেলাল ভাই, এখানে কি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আর এটা কেঁচো চাষ হচ্ছে, ভার্মি কম্পোস্ট।
এখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছেন। এগুলো এগুলো কি ভাই? এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলো কেঁচো, এগুলো কেঁচোর ডিম।
এই এগুলো কেঁচোর ডিম, আর ওগুলো কেঁচো।
হ্যাঁ, এগুলো এগুলো কেঁচো, এখানে কেঁচোর বাচ্চা আছে।
এই কেঁচো কেঁচো দিয়ে কিভাবে ভার্মি উৎপাদন হচ্ছে ভাই, একটু বুঝাই, একটু বলে যদি দিতেন।
এটা কেঁচো দিয়ে আপনার পড়লে এখন গোবর আসে, গোবর নিয়ে এসে রিঙে দেওয়ার পর একটু হালকা একটু শুকান শুকান ভাব হলে, মানে একবার ভিজে গোবর দিলে তারপরে মানে গ্যাস করে আপনি কেঁচোটা গরমে মারা যাবে, মানে গরম যান না হয় সেরকম একটা গোবর প্রসেসিং করে এখানে রাখানোর পর তারপর কেঁচো দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, গোবর, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কেঁচো এই গোবরগুলো খেয়ে তারপরে একটা ভার্মি একটা জৈব সারের মতন তৈরি করতে হয়।
মানে এই গোবরগুলো ঝুরঝুরে হয়ে যাবে। হ্যাঁ, এই যে হয়ে গেছে।
হ্যাঁ, ঝুরঝুরা হয়ে যাবে। প্লাস এখানে কিছু আছে, এই দেখেন, দেখেন ঝরঝরা, কিন্তু হ্যাঁ এটা অরিজিনাল ভার্মি।
হ্যাঁ, তাহলে এটা হলো অরিজিনাল ভার্মি।
তার এটা আমি তুলিচ্ছি না, কেন কিছুটা রেডি হচ্ছে, তুলিচ্ছি না।
আচ্ছা, এর মধ্যে অনেকটা প্রচুর এগুলো কি ভাই?
এই দেখেন
যে এগুলো দেখি, এগুলো কি দেখা যাচ্ছে? এগুলা কেঁচোর ডিম, মানে এই সময় এই সময় ডিম দেয়।
এইগুলো ডিম, কেঁচোর ডিম, ডিমের মানে বাচ্চা ফুটাবে এই সময়, ডিম দিয়ে বাচ্চা ফুটাবে। বাচ্চা ফুটানোর জন্য আমি এটাগুলো সংরক্ষণ করেছি না। এই দেখেন এই পাশে বাচ্চাও আছে, এই যে ছোটো ছোটো দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ বাচ্চা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কেঁচোর ডিম, এই দেখেন, আপনারা অনেক সময় মনে হয় দেখেন নাই যেগুলো ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়। এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের সময় আপনারা দেখতে পারবেন এই যে এইরকম যদি দেখা যায় আপনার ভার্মির মধ্যে, তাহলে বুঝতে পারবেন এগুলো আপনার কেঁচোর ডিম দিয়ে দিছে।
এটা কিছুটা আপনারা যে কানক মাছের ডিমের মতন।
হ্যাঁ, যখন সবুজ কালার থাকবে তখন কেবল সদ্য ডিম পারছে, আর যেগুলো একটু লালটি কালার চলে আসবে তখন কিছুদিনের মধ্যে এটা ফেটে বাচ্চা বের হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা ভার্মি বিক্রি করা থেকে বিরত রাখবেন, আর কেঁচো বিক্রি করা থেকেও বিরত থাকবেন।
এই দেখেন এইগুলো
এই যে অক্টোবর নভেম্বর, হ্যাঁ, এই দুই মাসে আপনারা কেঁচো এবং ভার্মি বিক্রি করা থেকে দূরে থাকবেন, তাহলে আপনি অনেক লসের সম্মুখীন হইতে পারবেন ভাই, তাই না?
এইরকম।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, এখন এই সময় যদি কেঁচো এই ভার্মি তোলা হয় তাহলে কেঁচোর ডিম বাচ্চা সমস্ত বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিন্তু ওতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা,
কেঁচোটা বৃদ্ধি করলে অল্প টাইমের ভিতরে আপনি ভার্মিটা রেডি হয়ে যাবে।
যাক ভাই, অনেক ভালো। আপনার দেখতে গেলে এগুলো কেঁচো কত করে কেজি বিক্রি করেন ভাই?
এটা কিছু আপনার পনেরোশো থেকে দুই হাজার।
পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি কেঁচো বিক্রি করেন।
হ্যাঁ,
ভার্মি কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা।